সো এখন বাজে হচ্ছে প্রায় 6টা, আর আমি পোয়ামুহুরীর যে মেন রোড সেটাতে চলে আসলাম। এতক্ষণ ছিলাম হচ্ছে বর্ডার রোডে। তো চিন্তা করে দেখেন যে হচ্ছে যে এই রোডে কোনো গাড়ি চলছে না, এখান থেকে শুধু আমি আছি, যাচ্ছি এই রাস্তা হয়ে। পাহাড়িরা এখন কাজ করে হচ্ছে যে সবাই মিলে আড্ডা করছে, গসিপিং হচ্ছে এখন। আলীকদম কত? আলীকদম আর 36 বাকি আছে। চলেন 36 হয়তো 40 মিনিটস মতো লাগবে, এক ঘন্টা ধরেন, এক ঘন্টা রাখলেও অসুবিধা কি। চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তো আমি তোমাকেই দেখছি, যতই দেখছি ততই লাগছে ভালো, যতই দেখছি ততই লাগছে ভালো। শুধু বাম পাশে একটা তারা দেখা যাচ্ছে, সামনে শুধু রাস্তা আর রাস্তা। আর হচ্ছে যে এটা একটা গোল্ডেন আবা কিন্তু আছে রাস্তায়, ওই গোল্ডেন আবাটা দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। আলীকদম 34 কিলোমিটার্স। চলো, কখনো এরকম অপরিচিত রাস্তায়, নির্জন, একদম বর্ডার সাইডে, যেখানে মুহুর্মুহু আতঙ্ক আছে, এরকম রাস্তায় গিয়ে এরকম মানে কখনো ড্রাইভ করেছেন? এরকম একটা নিষিদ্ধ জায়গায় যেখানে হচ্ছে যে কোনো গাড়ি ঘোড়া নেই, শুধু আপনি চলতেছেন, দেখেন, যেখানে সন্ত্রাসীদের আতঙ্কের কারণে সাধারণ মানুষ আসে না, আসতে পারে না আপাতত, সেরকম একটা রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন সন্ধ্যার পরে, আপনার অনুভূতিটা কেমন হবে? আমার অনুভূতি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কারণ হচ্ছে আমি আল্লাহর উপর ভরসা করে যাচ্ছি এবং আমার মধ্যে কোনো ভয় কাজ করতেছে না। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোই লাগতেছে। মনে কানি জঙ্গা মাঙ্গালনু ফঙ্গা সাঙ্গা মালা টাঙ্গলঙ্গুননু আঙ্গো mangi changa tingo mangu langu tanga langa manga changa pang tune keni heso tana tang। রাস্তা যাচ্ছি আমি পামা পাম, শুধু যাচ্ছি আমি টাঙ্গা টাং। ও দেখো তুমি আমায় কেন বোঝো না যে, দেখো তুমি আমি বোঝো না যে কেন এত হৃদয় তুমি ভেঙে দিলে। আমার হৃদয় গভীরে যদি থাকো, ভালোবাসা কি বুঝতে পারো, তবে তুমি কখনো কাউকে ধোকা, তবে কখনো তুমি কাউকে ধোকা দিবে না। বলে বলে এভাবে কি তুমি পামা পাম নাকি চলছে সাঙা সাঙা সাং। এভাবে যদি চালাও তুমি একটা নির্জন রাস্তায়, শুধু আমি, একটা নির্জন রাস্তা, মুহুর্মুহু আতঙ্ক এখানে, আশেপাশে কেউ নেই, কেউ নেই আশেপাশে, আমি একলা চলছি, আমি আর আমার বাইক, আমরা দুজন চলছি আমাদের উদ্দেশ্যে। আমি রাইডটাকে এনজয় করতে চাই, আর কিছু চাই বা না চাই। কিলোমিটারের পর কিলোমিটার যাচ্ছি, শুধু এরকম নিস্তব্ধ রাস্তা, আশেপাশে নেই কোনো ঘরবাড়ি, নাই কোনো গাড়ির চিহ্ন, নাই কোনো দোকানপাট। যদি থাকতো কিছু মানুষ বা দোকানপাট, একটু ব্রেক দেওয়া যাইতো, বাট আপনি কিলোমিটারের পর কিলোমিটার যাচ্ছেন, এখানে আপনার কোনো মানুষের চিহ্ন নাই, আর পুরো রাস্তায় আপনি একা। কি একটা অসাধারণ ফিলিংস না? অসাধারণ। আচ্ছা, হঠাৎ মনে করেন যে এরকম একটা নিস্তব্ধ রাস্তায় আপনি একটা যাচ্ছেন আপনার বাইক নিয়ে, আর আপনার বাইকটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল, তখন আপনার মানে অনুভূতিটা কিরকম হবে একবার চিন্তা করে দেখেন। <laughs> বাবা, গরু একটা, পাহাড়ি গরু, মানুষের দেখা না পেলে একটা গরু দেখা পেয়েছি। এ গরু, এ গরু, কেমন আছো তুমি?